আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা? আজকের আলোচনা মাত্র ১২ ঘন্টায় বশীকরণ, একদম পরীক্ষিত। এই টোটকাটি একদম সত্যি সত্যি পরীক্ষিত। যারা বশীকরণ করতে চাইছেন, যে কাউকে বশীকরণ করতে চাইছেন, তারা সম্পূর্ণ ভিডিওটি একবার হলেও দেখুন। আর যারা এখনো পর্যন্ত আমার এই সুন্দর পরিবারের মেম্বার হননি, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। প্রিয় বন্ধুরা, আপনি আপনার কোনো আপনজন বা আপনার কোনো প্রেমিক বা প্রেমিকা, আপনার কোনো ছেলে বা আপনার কোনো মেয়ে, আপনার কোনো আত্মীয় বা আপনার কোনো স্বজন, আপনার কোনো বন্ধু বা আপনার কোনো প্রিয়জন, তাকে আপনি বশ করতে চাইছেন, আপনার স্বামী বা হয়তো স্ত্রী, আপনি যাকে খুশি বশ করতে চাইছেন। প্রিয় বন্ধুরা, একদমই সত্য, আপনি এই টোটকাটি যদি করতে পারেন, আপনার প্রিয়জন একদমই চিরদিনের জন্য বশীকরণ হয়ে যাবে। আপনি যাকে খুশি আপনার প্রেমে পাগল করুন, আপনি যাকে খুশি আপনার প্রেমে বশীভূত করুন। প্রিয় বন্ধুরা, আমি এই টোটকাটি বহু পেশেন্টকে দিয়েছি, বহু জনাকে দিয়েছি, তারাও উপকার পেয়েছে। ইনশাআল্লাহ আপনারাও উপকার পাবেন। আপনি হয়তো আপনার প্রিয়জন বা আপনজন বা কাউকে বশ করতে চাইছেন, তাকে আপনার প্রেমে পাগল করতে চাইছেন, একদমই সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনার জন্য দিবানা হয়ে যাবে। আপনার প্রেমে পাগল হয়ে সেই ব্যক্তি ছুটে আসবে আপনার কাছে। সে যেখানেই থাকুক না কেন, দূর থেকেও আপনি কাজ করতে পারেন। দেখুন, আজকাল অধিকাংশ সমাজে দেখা যায় যে ছেলে মেয়ে কথা শোনে না। আজকাল অধিকাংশ দেখা যায় আপনার বাবা বা মা আপনার কথা শোনে না। অধিকাংশ দেখা যায় স্বামী স্ত্রী অতিরিক্ত অশান্তি। আজকাল অনেক কিছু ঝুট ঝামেলা হচ্ছে। কোনো একটা মানুষকে বশীকরণ করলে বা বশ করলে চিরতরের জন্য আপনার বশে চলে আসবে। প্রিয় বন্ধুরা, একদমই কাজটি করুন, দেখবেন ইনশাআল্লাহ আপনি অবশ্যই ফল পাবেন, অবশ্যই ফল পাবেন, অবশ্যই ফল পাবেন। কাজটি একটি বার করে দেখুন, দেখবেন আপনি রেজাল্ট হাতের মুঠোয় আপনার চলে এসেছে।
এই কাজটি করতে গেলে আপনাকে কি করতে হবে? ভালো করে পবিত্র হতে হবে। আপনাকে গোসল করতে হবে। গোসল করার পরে ভালো জামা কাপড় পরতে হবে। সুন্দর জামা কাপড় পরার পরে আপনি কি করবেন, একটা সুন্দর খাতা ও কলম নেবেন। একটা জিনিস মাথায় রাখবেন, যে কোনো লাল কালির কলম নেবেন। নেওয়ার পরে আপনি কি করবেন, দেখুন স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পরপর 5টা লিখবেন, পরপর 5টা লিখবেন। 5টা লেখার পরে আপনি কি করবেন, তাবিজগুলো সুন্দর করে মোড়াবেন। কিন্তু আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেলাম, যাকে আপনি বশ করতে চাইছেন, যে এমক ব্যক্তি যেন আমার প্রেমে পাগল হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমার বশীভূত হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমার কথা শোনে, এই শব্দটুকু তাবিজের উল্টো পিঠো লিখলেও হবে, কোনো ব্যাপার নেই। আপনি বাংলা, ইংরেজি যে কোনো ভাষাতে আপনি লিখতে পারেন। লেখার পরে আপনি তাবিজগুলি ছোট্ট ছোট্ট করে মোড়াবেন। মোড়ানোর পরে এই তাবিজগুলিকে আপনি মাদুলির ভিতরে ভরে দেবেন, দিয়ে মোম দিয়ে এঁটে দেবেন। 5টা মাদুলি মোম দিয়ে এঁটে দেবেন। মোম দিয়ে এঁটে দেওয়ার পরে আপনাকে এই 5টা তাবিজের মধ্যে যে কোনো একটি আপনার হাতে পড়তে হবে। একটি আপনার বাড়ির যে কোনো জায়গায় পুঁতে দেবেন, একটি গাছে ঝুলিয়ে দেবেন, একটি পুকুরের পানিতে ফেলে দেবেন, একটি তে মাতার রাস্তার ধারে যে কোনো জায়গায় পুঁতে দেবেন। তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনি যাকে বশ করতে চাইছেন আস্তে আস্তে সে আপনার হাতের মুঠোয় চলে আসছে। আস্তে আস্তে সে আপনার জন্য পাগল হয়ে যাবে, আস্তে আস্তে সে আপনার জন্য দিবানা হয়ে যাবে, আস্তে আস্তে সে আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, যদি বিশ্বাস না হয় একটিবার কাজটি করে দেখুন। আর যারা কাজটি করতে চাইছেন তাদেরকে একটাই আবেদন করব, আপনাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম কাজটি করার, কিন্তু করার আগে ছোট্ট একটি কাজ আপনাদেরকে করতে হবে। কি কাজ? ভিডিওটি অন্তত 5 জনকে শেয়ার করতে হবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, আমি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি, ওগো রব্বুল আলামিন, আমার এই সুন্দর চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদের প্রত্যেকের মনের আশা, মনের বাসনাকে পূরণ করে দাও। তাদের প্রত্যেকের বাড়িতে আসমানি বালা, জমিনি বালা, জিন্নাতি আসার, জাদু টোনা সমস্ত কিছুকে শেফা করে দাও। আর যারা এই সুন্দর কাজটি করবে তাদের কাজটি যাতে সুন্দরভাবে খাটে, যাতে সুন্দরভাবে কার্যকরী হয়, ওগো রব্বুল আলামিন তাদের এই কাজটি সুন্দরভাবে খাটিয়ে দিও। তাদের এই কাজটি যাতে খুবই সুন্দর ও ভালোভাবে খাটে আর সুন্দরভাবে খাটে।
তাই আমি প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো, আপনারা পরিষ্কার সুন্দরভাবে এই কাজটি করুন, দেখবেন অবশ্যই অবশ্যই ফল পাবেন। অবশ্যই অবশ্যই আপনারা এই কাজটি করলে আপনারা ইনশাআল্লাহ আপনাদের কাজটি হবে। তাই সকল বন্ধুকে বলবো, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। তাই সকল ভিউয়ার্স, সকল বন্ধুকে আমার তরফ থেকে খোদা হাফিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।